আমেরিকা বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকায় থাকে, ভারত বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকায় থাকে।
আমেরিকা বাংলাদেশের দিকে রাঘব বলের মতন তাকায় থাকে, ভারত বাংলাদেশের দিকে রাঘব বলের তাকায় থাকে।
ও বন্ধু, ভারত বাংলাদেশের দিকে রাগক বলের মতন কেমন তাকায় থাকে, একজন ব্যক্তির জন্য পুরা বাংলাদেশের মানুষ হত্যা করতে তারা বদ্ধপরিকর।
বন্ধু, ভারত বাংলাদেশের দিকে রাঘব বলের মতন কেমন তাকায় থাকে, একজন ব্যক্তির জন্য পুরা বাংলাদেশের।
জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের সব মানুষ মারা যাবে, বাংলাদেশে কেউ থাকবে না, বাংলাদেশে বিএনপি থাকবে না, বাংলাদেশে জামাত ইসলাম থাকবে না, বাংলাদেশে ইসলামী কোনো দল থাকবে না, বাংলাদেশে কোনো প্রকার মুসলমান থাকবে না, বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র আমাদের লালিত একজন ব্যক্তি থাকলেই চলবে।
ইসলাম থাকবে না, বাংলাদেশে ইসলামী দল থাকবে না, বাংলাদেশে থাকবে না, বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র আমাদের লালিত চলবে।
এ ধরনের মনোভাব আমাদের প্রতিবেশী ভারতের আছে না নাই?
এ ধরনের মনোভাব আমাদের প্রতিবেশী
জোরে কোন আছে না নাই? একজন মানুষকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য আদা জল খেয়ে ভারত নেমেছে, তার মানে ভারত এই বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকা আছে, আমেরিকাও তাকা আছে।
ভারত নেমেছে, তার মানে ভারত এই বাংলাদেশের দিকে বলের মতো টাকা আছে, আমেরিকাও টাকা আছে।
আমাদের বুদ্ধিজীবীরা বলেন বাংলাদেশের সম্পদ গ্রহণ করার জন্য, বাংলাদেশের খনিজ সম্পদের আশায় বাংলাদেশের দিকে তাকা আছে।
আমাদের বুদ্ধিজীবীরা বলেন, বাংলাদেশের সম্পদ গ্রহণ করার জন্য বাংলাদেশের খনিজ সম্পদের আশায় বাংলাদেশের টাকা আছে।
এটা আমাদের বুদ্ধি বুদ্ধিমানরা বলে থাকেন।
এটা আমাদের বুদ্ধিমানরা বলে থাকেন।
আসলে বিষয়টা আমাদের বাংলাদেশের খনিজ সম্পদ এটা তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের গ্যাস তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের কয়লা তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের খনিজ সম্পদ তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের প্রতি তাদের টার্গেট বাংলাদেশ হলো কোরআনের সিন্দুক, আলেম ওলামার দেশ।
আসলে বিষয়টা আমাদের বাংলাদেশের টার্গেট না, আমাদের বাংলাদেশের গ্যাস তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের প্রতি তাদের টার্গেট বাংলাদেশ হলো কোরআনের
জোরে কন ঠিক কিনা? আমি আপনাদের সামনে এখন একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেব।
আপনাদের সামনে এখন একটা মেসেজ দেব।
বন্ধু, পৃথিবীর মানচিত্রে আমরা যেই দেশটা বসবাস করার জন্য পেয়েছি, যেই দেশটা আমাদের মাতৃদেশ, যেই দেশটা আমাদের স্বাধীন দেশ, এই দেশটার নাম বাংলাদেশ।
বন্ধু, পৃথিবীর মানচিত্রে আমরা যেই দেশটা বসবাস করার জন্য পেয়েছি, যেই দেশটা আমাদের মাতৃদেশ, যেই দেশটা আমাদের স্বাধীন দেশ, এই
জোরে কন ঠিক কিনা? এই যে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে ক্ষুদ্র একটা দেশ বাংলাদেশ, যেই বাংলাদেশ মানচিত্রের ভিতরে ম্যাপের ভিতরে লিখতে গিয়া বাংলাদেশ তার এই দেশের আয়তনের ভিতরে আটে না।
বাংলাদেশ, বাংলাদেশ মানচিত্রের ম্যাপের ভিতরে লিখতে গিয়া বাংলাদেশ তার দেশের আয়তন
জোরে কন ঠিক কি? আয়তন পার হয়ে যায়।
পার হয়ে যায়।
ক্ষুদ্র একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের উপরে আমাদের প্রতিবেশী দাদারা সব সময় রাগক বলের মতন তাকায় থাকে।
একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের উপরে আমাদের প্রতিবেশী সব সময়
জোরে কন ঠিক কিনা? আমেরিকা বলে আমরা পৃথিবীর মোড়ল, হে বাংলাদেশের প্রতিবেশী দেশ, তোমরা কেন রাগক বলের মতন বাংলাদেশের দিকে চোখ করিয়া তাকাও? বাংলাদেশ তো আমাদের দরকার।
আমাদের দরকার, আমরা আমাদের দরকার, আমাদের দরকার।
আমেরিকা কয় বাংলাদেশ আমাদের দরকার, চীন কয় বাংলাদেশ আমাদের দরকার, আশেপাশে যত দেশ আছে সকলেই আমাদের বাংলাদেশের প্রতি চাতক পাখির মতন তাকায় থাকে।
আশেপাশে যত দেশ আছে সকলেই আমাদের বাংলাদেশের প্রতি
জোরে কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের দেশের কিছু নব্য বুদ্ধিজীবী রয়েছে, ওনারা এই যে আমেরিকা আমাদের দেশের প্রতি তাকায় থাকে, ভারত আমাদের দেশের প্রতি তাকায় থাকে, চীন আমাদের দেশের প্রতি তাকায় থাকে, আমাদের দেশের নব্য কিছু বুদ্ধিমান ওনারা বলে থাকেন আমাদের দেশের দিকে কেন তাকায় থাকে জাননি?
আমাদের দেশের কিছু নব্য রয়েছে, ওনারা এই যে আমেরিকা আমাদের দেশের প্রতি তাকায় থাকে, ভারত আমাদের তাকায় থাকে, চীন আমাদের তাকায় থাকে, আমাদের দেশের নব্য কিছু বুদ্ধিমান ওনারা বলে থাকেন আমাদের দেশের দিকে কেন তাকায় থাকে জানি, কারণ আমাদের তেলের
কারণ আমাদের দেশের ভিতরে তেলের খনি আছে।
আমাদের দেশের মধ্যে কি আছে?
মধ্যে কি আছে?
তেলের খনি আছে।
তেলের
আমাদের দেশের মধ্যে স্বর্ণের খনি আছে, আমাদের দেশের মধ্যে গ্যাসের খনি আছে।
গ্যাসের খনি আছে,
বাংলাদেশের মধ্যে গ্যাস আছে, বাংলাদেশের মধ্যে স্বর্ণ আছে, বাংলাদেশের ভিতরে কয়লা আছে, বাংলাদেশে খনিজ সম্পদ দিয়া ভরা।
বাংলাদেশের মধ্যে স্বর্ণ আছে, বাংলাদেশের ভিতরে কয়লা আছে, বাংলাদেশে দিয়া ভরা।
এই জন্য আমেরিকা বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকায় থাকে, ভারত বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকায় থাকে।
এই জন্য আমেরিকা বাংলাদেশের দিকে রাগক তাকায় থাকে, ভারত বাংলাদেশের দিকে রাগক তাকায় থাকে।
ও বন্ধু, ভারত বাংলাদেশের দিকে রাগক বলের মতন কেমন তাকায় থাকে?
বন্ধু, ভারত বাংলাদেশের দিকে রাগক বলের মতন কেমন তাকায় থাকে, একজন ব্যক্তির জন্য
একজন ব্যক্তির জন্য পুরা বাংলাদেশের মানুষ হত্যা করতে তারা বদ্ধপরিকর, জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের সব মানুষ মারা যাবে, বাংলাদেশে কেউ থাকবে না, বাংলাদেশে বিএনপি থাকবে না, বাংলাদেশে জামাত ইসলাম থাকবে না, বাংলাদেশে ইসলামী কোনো দল থাকবে না, বাংলাদেশে কোনো প্রকার মুসলমান থাকবে না, বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র আমাদের লালিত একজন ব্যক্তি থাকলেই চলবে।
বাংলাদেশে ইসলামী কোনো দল থাকবে না, বাংলাদেশে থাকবে না, বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র লালিত চলবে, এ ধরনের মনোভাব আমাদের প্রতিবেশী।
এ ধরনের মনোভাব আমাদের প্রতিবেশী ভারতের আছে না নাই? যেরকম আছে না নাই? একজন মানুষকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য আদা জল খেয়ে ভারত নেমেছে, তার মানে ভারত এই বাংলাদেশের দিকে রাগক বলের মতন তাকা আছে, আমেরিকাও তাকা আছে।
ভারত নেমেছে, তার মানে ভারত এই বাংলাদেশের দিকে টাকা আছে, আমেরিকাও টাকা আছে।
আমাদের বুদ্ধিজীবীরা বলেন বাংলাদেশের সম্পদ গ্রহণ করার জন্য, বাংলাদেশের খনিজ সম্পদের আশায় বাংলাদেশের দিকে তাকা আছে।
আমাদের বুদ্ধিজীবীরা বলেন বাংলাদেশের সম্পদ গ্রহণ করার জন্য বাংলাদেশের খনিজ সম্পদের আশায় বাংলাদেশের টাকা আছে, এটা আমাদের বুদ্ধিমানরা বলে থাকেন।
এটা আমাদের বুদ্ধি বুদ্ধিমানরা বলে থাকেন। আসলে বিষয়টা আমাদের বাংলাদেশের খনিজ সম্পদ এটা তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের গ্যাস তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের কয়লা তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের খনিজ সম্পদ তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের প্রতি তাদের টার্গেট বাংলাদেশ হলো কোরআনের সিন্দুক, আলেম ওলামার দেশ, জোরে কন ঠিক কিনা?
আসলে বিষয়টা আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের গ্যাস তাদের টার্গেট না, আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের প্রতি তাদের টার্গেট বাংলাদেশ হলো কোরআনের
বাংলার ছোট্ট জমিন, পাড়ায় পাড়ায় বাইতুল্লাহ। আপনি বাংলার জমিনের যেই গ্রামেই যাবেন ওই গ্রামের মধ্যেই বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর মসজিদ দিয়া সুন্দর করে সাজানো, জোরে কন ঠিক কিনা? আপনি বাংলার যেই দেশের ভিতরেই যাবেন, যেই গ্রামের ভিতরেই যাবেন, যেই জেলা, যেই উপজেলা, যেই ইউনিয়ন, যেই ওয়ার্ডের ভিতরেই যাবেন, ওই জায়গার ভিতরেই মাদ্রাসা দেখতে পাবেন, জোরে কোন ঠিক কিনা? তাহলে বাংলাদেশ, পুরা দেশ মসজিদ দিয়া সাজানো, পুরা দেশ মাদ্রাসা দিয়া সাজানো, পুরা দেশ ইমাম দিয়া সাজানো, পুরা দেশ মুয়াজ্জিন দিয়া সাজানো, পুরা দেশ মুমিন দিয়া সাজানো। বাংলার ছোট্ট জমিন, একশো জন মানুষের মধ্যে পঁচানব্বই জন মানুষ ইমানওয়ালা, জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আমেরিকা বাংলাদেশের গ্যাস নেওয়ার জন্য তাকায় থাকে না, আমেরিকা বাংলাদেশের কয়লা নেওয়ার জন্য তাকায় থাকে না, আমেরিকা বাংলাদেশের খনিজ সম্পদ নেওয়ার জন্য তাকায় থাকে না, ভারতও আমাদের সম্পদ নেওয়ার জন্য তাকায় থাকে না, চীনও আমাদের সম্পদ নেওয়ার জন্য তাকায় থাকে না, বরং তারা বাংলাদেশের প্রতি তাকায় থাকে।
টাকা থাকে না, টাকা থাকে না, আমাদের সম্পদ নেওয়ার জন্য টাকা থাকে না, তারা বাংলাদেশের টাকা থাকে।
বাংলাদেশ মুসলিম দেশ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, বাংলাদেশ মমিনের দেশ, বাংলাদেশ মসজিদের দেশ, বাংলাদেশ মাদ্রাসার দেশ।
বাংলাদেশ মুসলিম দেশ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, মুমিনের দেশ, বাংলাদেশ মসজিদের দেশ, বাংলাদেশ মাদ্রাসার দেশ।
এই বাংলাদেশ যদি আপন গতিতে চলে তাহলে আমি আমেরিকার দাদাগিরি এর পৃথিবীতে চলে না।
এই বাংলাদেশ যদি আপন গতিতে চলে, তাহলে আমেরিকার দাদাগিরি
জোরে কণ্ঠে কিনা? তাহলে বাংলাদেশের প্রতি তাদের নজর, আলেম ওলামার টার্গেট। এই জন্য ভারতের পক্ষ থেকে হোক, আমেরিকার পক্ষ থেকে হোক, এই বাংলাদেশের দায়িত্ব এমন কিছু ব্যক্তিদেরকে দেওয়া হয়, এমন কিছু মানুষদেরকে দেওয়া হয় যাদের ভিতরে বাংলাদেশের প্রেম বলতে থাকে না, বাংলাদেশের মমিনদের ভালোবাসা থাকে না, বাংলাদেশের আলেম ওলামার ভালোবাসা থাকে না, বাংলাদেশের মাদ্রাসার ভালোবাসা থাকে না, বাংলাদেশের বাইতুল্লাহ মসজিদের ভালোবাসা থাকে না। জোরে কোন ঠিক কিনা? মসজিদে অনুদান আসবে না, পূজাতে অনুদান চলে যাবে, মন্দিরে অনুদান চলে যাবে। এই বাংলার জমিনে ইমাম সাহেব থাকবে না, মুয়াজ্জিন সাহেব থাকবে না, আলেম ওলামা থাকবে না। যারা যারা নাম কস্তে মুসলমান হবে, আসলে তাদের লক্ষ্য থাকবে দাদাদের এজেন্ডা বাস্তবায়ন করা, তাদেরকেই দায়িত্ব বসায়। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য এটা মুসলিম দেশ, এই দেশটা কোরআন দিয়া চলবে, সুন্নাহ দিয়া চলবে। কারণ এই দেশের মানুষ আমরা শতকরা পঁচানব্বই জন মানুষ মমিন, শতকরা পঁচানব্বই জন মানুষ আমরা হলাম ইমানদার। এই জন্য এই দেশটা শাহজালালের দেশ, এই দেশটা শাহ পরাণের দেশ, এই দেশটা শাহ মাখদুমের দেশ। এই জন্য এই দেশ হেফাজত করার দায়িত্ব আমরা প্রত্যেকটা মুসলমানের। জোরে কোন ঠিক কিনা? এই জন্য হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান। আমাদের দেশকে যদি কেউ অচল করতে চায়, আমাদের দেশকে যদি কেউ অকেজো করতে চায়, আমাদের দেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, তাহলে আমরা যেহেতু মমিন আর মুসলমান, এই দেশের প্রেম আমাদের ভিতরে আছে, এই দেশের ভালোবাসা আমাদের দিলের ভিতরে আছে। এই জন্য দেশকে মহাব্বত করা, ভালোবাসা, দেশের সার্বভৌমত্ব হেফাজত করা, এটা ইমানি দায়িত্ব। জোরে কোন ঠিক কিনা?